আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, একটি খামারের সাফল্য নির্ভর করে ছাগলের উৎপাদন বৃদ্ধির উপর। আপনার খামারটি যদি শুধু খাসি ছাগলের হয়ে থাকে তবে খাসি ছাগলগুলোর মাংসের উৎপাদন ভালো হতে হবে। আর যদি আপনার খামারটি ছাগলের বাচ্চা উৎপাদনের খামার হয়ে থাকে তবে সময় মতো মা ছাগলগুলোর হিটে আসতে হবে এবং প্রেগনেন্ট হতে হবে, তবেই খামার থেকে দ্রুত লাভবান হতে পারবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে দ্রুত আপনার ছাগলকে হিটে আনবেন। ছাগল খামারিদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটি ছাগল বাচ্চা প্রসবের 21 দিন পর, আমি আবারও বলছি, মা ছাগল বাচ্চা দেওয়ার 21 দিন পর এই যে ফেনাজল ভেট ট্যাবলেট দেখতেছেন, এটি একটি ছাগলের কৃমিনাশক ঔষধ। ছাগলটি যদি আপনার দেশি হয়ে থাকে তাহলে দুইটা ট্যাবলেট একসঙ্গে আপনাকে খাওয়াইতে হবে। আর যদি আপনার ছাগলটি যদি বড় আকারের ছাগল হয়ে থাকে তাহলে একসঙ্গে তিনটি ফেনাজল ভেট ট্যাবলেট খাওয়াবেন। ট্যাবলেটটি আপনি খালি পেটে সকালবেলা ছাগলকে খাওয়াবেন, আর খাওয়ানোর কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা পর স্বাভাবিক খাবার আপনারা খেতে দিবেন ছাগলকে। এই ট্যাবলেট খাওয়ানোর 7 দিন পর, অর্থাৎ 21 দিনে প্রথম খাওয়ালেন, তার ঠিক 7 দিন পর অর্থাৎ 28 দিনে পুনরায় দুইটি ফেনাজল ট্যাবলেট একই নিয়মে খাওয়াতে হবে। এভাবে দুইবার, অর্থাৎ 21 দিনে একবার এবং 28 দিনে একবার, দুইবার কৃমিনাশক করানোর পরে এই যে আপনারা দেখতেছেন হেপাটোভেট, এটা একটা লিভার টনিক, ভিটামিন সমৃদ্ধ ভেষজ লিভার টনিক। এই হেপাটোভেট লিভার টনিকটা আপনার ছাগলকে 20 থেকে 25 মিলি করে দিনে একবার পরপর 5 দিন খাওয়াবেন, 5 থেকে 7 দিন খাওয়াবেন। আচ্ছা, খাওয়ানোর পরের দিন থেকে আপনারা এই যে দেখতেছেন জিঙ্ক বি ভেট, এটা একটা জিঙ্ক সিরাপ এবং সাথে ভিটামিন বি কমপ্লেক্সও রয়েছে, এইটা আপনাদেরকে খাওয়াতে হবে। তো এই জিঙ্ক বি সিরাপটা 20 থেকে 25 মিলি পরিমাণ আপনার ছাগলকে প্রতিদিন একবার করে খাওয়াবেন। এটাও আপনারা 5-7 দিন খাওয়াবেন।
তো প্রথমে আপনারা দুইবার পরপর কৃমিনাশক করানোর পরে তাহলে আপনারা লিভার টনিক খাওয়াবেন 5 থেকে 7 দিন এবং তারপরের 5-7 দিন আবার জিঙ্ক সিরাপ খাওয়াবেন। তো যেগুলো দেখালাম এগুলো ছাড়াও অন্য কোনো ভালো কোম্পানিরও আপনারা লিভার টনিক এবং জিঙ্ক সিরাপ খাওয়াতে পারেন। তো পরপর দুইবার কৃমিনাশক করানোর পর, অর্থাৎ 21 দিন এবং 28 দিনে দুইবার কৃমিনাশক করানোর পরে আপনারা লিভার টনিক 7 দিন খাওয়ানোর পরে এবং জিঙ্ক সিরাপ 7 দিন খাওয়ানোর পরেও যদি হিটে না আসে, তাহলে এই যে দেখতেছেন রেনাসল AD3E ভেট, এটা একটা সিরাপ, 100 মিলি সিরাপ এটা। তো এখানে রয়েছে ভিটামিন এ, ভিটামিন D3 এবং ভিটামিন ই। তো এই সিরাপটা আপনারা ছাগলকে প্রতিদিন 20 মিলি করে পরপর 5 থেকে 7 দিন খাওয়াবেন। খাওয়াইলে আপনার ছাগল অবশ্যই হিটে আসবে যদি তার কোনো অন্য কোনো সমস্যা না থাকে। এর পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সেটা হচ্ছে যে আপনার যদি 8 থেকে 10টি মা ছাগল থাকে তবে অবশ্যই একটি সুস্থ সবল পাঁঠা বা ব্রিডার আপনার খামারে রাখবেন। খামারে প্রতি 8 থেকে 10টি মা ছাগলের জন্য একটি পাঁঠা রাখলে ছাগলগুলো অতি দ্রুত হিটে আসতে সহায়তা করবে। এভাবে ছাগলের বাচ্চা দেওয়ার 40-45 দিনের মধ্যে পুনরায় আপনার ছাগলটি হিটে আসবে এবং 14-15 মাসের মধ্যেই মা ছাগলটা কিন্তু দুইবার বাচ্চা প্রসব করবে। আর একটি গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গেছি, সেটি হলো ছাগল হিটে আসলে সঙ্গে সঙ্গে কিন্তু সিমেন করাবেন না বা পাঁঠা দেখাবেন না। যখন ছাগলটা ডাকাডাকি খুব কমে যাবে, অর্থাৎ কমপক্ষে 20 ঘন্টা পর, তখন কিন্তু আপনাকে ব্রিড করাতে হবে বা পাঁঠা দেখাতে হবে। কেননা অনেকে আমাকে প্রশ্ন করে যে ছাগলে পাঁঠা দেখানোর পরেও পুনরায় আবার হিট আসতেছে। তো হিট শুরু হওয়ার আপনারা যদি 20 থেকে 24 ঘন্টা পর পাঁঠা দেখান তাহলে বা ব্রিড করান, তাহলে পুনরায় আর হিটে আসবে না। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই চ্যানেলে নিয়মিতভাবে গরু ছাগল পালনের ভিডিও দেয়া হয়, তাই ভিডিওগুলো দেখুন এবং কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করুন। আজকে এ পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।